জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ডিলিজেন্ট ফ্যাশন গার্মেন্টস লিমিটেড। দক্ষ অপারেটর একশো জন, নিট ওভেন দক্ষ হেল্পার পঞ্চাশ জন, এসএসসি পাস। কোয়ালিটি তিরিশ জন, এইচএসসি পাস। কাটারম্যান দুইজন, কাটিং হেল্পার দশজন, ফিনিশিং ফোল্ডিং ম্যান দশজন, আয়রন ম্যান দশজন, অভিজ্ঞতা সম্পন্ন লোক প্রয়োজন। প্যাকিং ম্যান দশজন, কাটিং ইনচার্জ একজন, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক্স ইনচার্জ একজন, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর ইনচার্জ একজন, সুইং সুপারভাইজার চারজন, নিট ওভেন কাজের অভিজ্ঞতা লাগবে, কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং এসএসসি পাস থাকতে হবে। সুইং টেকনিশিয়ান দুইজন, নিট ওভেন কাজের অভিজ্ঞতা লাগবে, কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং এইচএসসি পাস হতে হবে। কোয়ালিটি ইনচার্জ একজন, নিট ওভেন কাজের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, এসএসসি পাস। ফিনিশিং সুপারভাইজার একজন, নিট ওভেন কাজের অভিজ্ঞতা লাগবে, কমপক্ষে পাঁচ বছর। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে। বেতন ও অন্যান্য সুবিধাবলী: আকর্ষণীয় বেতন কাঠামো, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি ও বেতন, আকর্ষণীয় উৎপাদন বোনাস, আকর্ষণীয় উপস্থিতি বোনাস, বাৎসরিক ঈদ বোনাস। আগ্রহী প্রার্থীদের অতি সত্ত্বে পাসপোর্ট সাইজের ছবি চার কপি, জীবন বৃত্তান্ত লিখে আনতে হবে এবং ভোটার আইডি কার্ড, নাগরিক সনদপত্র, নমিনির পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ভোটার আইডি কার্ড আনতে হবে। যোগাযোগের ঠিকানা তিন দুশো ষাট আলী মার্কেট, দ্বিতীয়তলা, নতুন চাকতাই, বাকলিয়া, চট্টগ্রাম। অবশ্যই আপনারা এই ঠিকানায় ডিলিজেন্ট ফ্যাশন গার্মেন্টসে এসে আপনার ইন্টারভিউ দিয়ে চাকরি কনফার্ম করবেন। অবশ্যই কোনো ধরনের প্রতারণা থেকে বিরত থাকবেন, কেউ আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেনে আপনার চাকরি যেতে পারে এবং তাহারও সমস্যা হতে পারে। আপনারা অবশ্যই আপনার অভিজ্ঞতা দিয়েই আপনি ডিলিজেন্ট ফ্যাশন গার্মেন্টসে নিয়োগ প্রদান করবে। অবশ্যই আপনারা এখানে এসে যোগাযোগ করবেন, নতুন চাকতাই, বারো বাকলিয়া, চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গেই থাকুন। BD garments.